ডিভিসির অতিরিক্ত জল ছাড়ার প্রভাবে রাজ্যের একাধিক জায়গায় জলে থই থই অবস্থা, বন্যার পরিস্থিতি প্রত্যেকটা জায়গায়। তারই মাঝে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সকল রাজ্যবাসীর জন্য বেরিয়ে এসেছে একের পর এক বিশাল বড় বড় সুখবর। বন্যার প্রভাবে রাজ্যে এখনো পর্যন্ত যতজনের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে 2 লক্ষ টাকা করে দেবার ঘোষণা মুখ্যমন্ত্রীর। শুধু তাই নয়, এবারে সকল বিধায়ক এবং সাংসদদের বড়সড় নির্দেশ, বন্যা কবলিত এলাকাগুলিকে আবারও পুনরায় ফিরিয়ে আনার জন্য বিধায়ক এবং সাংসদদের বড় নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। অপরদিকে বন্যা কবলিত এলাকায় যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদেরকে আবাস যোজনার আওতায় প্রায় 11 লক্ষ নতুন বাড়ি তৈরি করে দেবার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সাথে সাথে আবহাওয়া দপ্তরের তরফ থেকে রাজ্যবাসীর জন্য একাধিক সতর্কবার্তা, পশ্চিমবঙ্গ সহ আরও 15টি রাজ্যকে সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। তো চলুন দেখে নেব আজকের এই কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট, তাই আর দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে 15টি রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস। দেখুন আইএমডির আপডেট। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন সাইক্লোনিক সিস্টেমের কারণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও মনসুন বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছে, তবে এইবার 16 দিন বেশি বৃষ্টি হবে। আবহাওয়া বিভাগ জানিয়েছে যে এই নতুন ঘূর্ণিঝড়টি দেশের বিভিন্ন অংশে পুনরায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করছে। বিশেষ করে দিল্লি এনসিআর সহ ভারতের মোট 15টি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ সময় এসেছে বর্ষাকাল বিদায় নেবার, তারই মাঝে আবারও সে সময়ের মতো প্রায় 15টি রাজ্যকে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হলো আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যার মধ্যে রয়েছে কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, ছত্তিশগড়, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, ওড়িশা এবং গোয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বলে ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করা হয় আবহাওয়া দপ্তরের তরফে। ভারতের পশ্চিম এবং পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে ভারী বৃষ্টি আনবে, যার ফলে আঘাতও আসতে পারে, যার ফলে জনজীবনের প্রভাব পড়ার অনেকটাই আশঙ্কা রয়েছে বলে আগেভাগেই সতর্কবার্তা জারি করলো। অপর আপডেটে বলা হচ্ছে 2 লক্ষ টাকা করে দেবে রাজ্য সরকার। পুজোর মুখে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ম্যানমেড বন্যা, ফের একবার রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে ডিভিসিকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর আগেই বীরভূমের প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠক শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ডিভিসি ইচ্ছে করে এসব করেছে, অপরিকল্পিতভাবে বিরাট পরিমাণে জল ছাড়াই বাংলায় এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এরকম বন্যায় মৃতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখনো পর্যন্ত সরকারি আপডেট অনুসারে 28 জনের মৃত্যু হয়েছে এই বন্যার প্রভাবে। এবারে প্রতিটা মানুষকে এবং তাদের পরিবারকে ২লক্ষ টাকা করে সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপর আপডেটে বলা হচ্ছে, গ্রামীণ রাস্তার জন্য টাকা দেবেন বিধায়কেরা, ভাঙা স্কুল মেরামতের দায়িত্ব সাংসদদের, নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা। পূর্ব বর্ধমানের পর বীরভূমে প্রশাসনিক বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠকে রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে আলোচনা করেছেন, দিলেন একাধিক নির্দেশও। একই সঙ্গে দলীয় বিধায়ক এবং সাংসদদের জন্যেও কাজ বেঁধে দিলেন মমতা। তাদের তহবিলের টাকা ভাঙা রাস্তা এবং স্কুল খরচের জন্য ব্যবহার করার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ বন্যার প্রভাবে রাজ্যের যে সমস্ত এলাকায় রাস্তাঘাট এবং স্কুলে ব্যাপকভাবে প্রভাব পড়েছে, সেই ভাঙা রাস্তাঘাট এবং স্কুল মেরামতের খরচের জন্য বিধায়ক এবং সাংসদদের তহবিলের টাকাগুলোকে খরচ করার নির্দেশ দিয়েছে। অপর আপডেটে বলা হচ্ছে, বন্যা দুর্গতদের জন্য ১১ লক্ষ বাড়ি তৈরি হবে, শুধু সংখ্যালঘুদের জন্য ৬৫,০০০। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফর করেছেন একাধিকবার। সোমবার পূর্ব বর্ধমান জেলা শাসকের কনফারেন্স হলে এক প্রশাসনিক সভায় প্রশাসনের বিভিন্ন বিভাগের কর্তাদের নিয়েও আলোচনা করেন। সেখান থেকে তিনি ঘোষণা করেন, রাজ্যের যে সমস্ত মানুষের বন্যার প্রভাবে ঘর বাড়ি ভেঙে গিয়েছে বা যাদের পাকা বাড়ি নেই, এবছরের ডিসেম্বর মাসের মধ্যেই তাদের প্রত্যেকের বাড়ির ছাদ করে দেবার সিদ্ধান্ত নিয়েছেন মমতা। অর্থাৎ বাংলার আবাস যোজনার আওতায় প্রায় ১১ লক্ষ নতুন পাকা বাড়ি তৈরি করে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার মধ্যে অর্ধেক টাকা প্রথম কিস্তিতে আর অর্ধেক টাকা দ্বিতীয় কিস্তিতে দেওয়া হবে। চারিদিকে জল কমে গেলেই পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে সার্ভে করে এই ১১ লক্ষ মানুষের বাড়ি তৈরি করে দেবে রাজ্য সরকার। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কারো যদি আবাস যোজনায় নাম নথিভুক্ত করা থাকে এবং আপনি এখনও পর্যন্ত বাড়ি তৈরি করার জন্য প্রথম কিস্তির টাকা না পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watching.